গ্রীষ্মের এই প্রচণ্ড গরমে এক গ্লাস এই সাবুদানার ডেজার্ট বা শরবত যদি খান, আপনার সারাদিনের তৃপ্তি মিটে যাবে এবং একবার খেলে এত প্রশান্তি আসবে মনে। তো এটা হচ্ছে ফ্রুটস সাবুদানার শরবত বা ফ্রুটস সাবুদানার ডেজার্ট, তো যেটাই বলেন না কেন একটা হলেই হয়। তো আমার ফার্স্টে প্রথমে উপকরণ লাগবে সব রকমের ফল। তো আমি এই ডেজার্টটা খেলে এত মজা, এত মজা, এত মজা, একবার খেলে আপনি বারবার খেতে মন চাইবে, আর অনেক পুষ্টিগুণ। আসসালামু আলাইকুম ফ্রেন্ড, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আজকে এই এই গরমের ভিতরে যদি এরকম সাবুদানার ডেজার্ট সব রকমের ফল দিয়ে বানিয়ে ফ্রিজে রেখে দেবেন, এটা কমপক্ষে এক সপ্তাহ থাকবে। নর্মাল ফ্রিজে রেখে দিলে আপনি খেতে পারবেন। যখন একটু বেশি করে যদি বানান, তো আপনার যখন খুশি তখন একটু রোদে থেকে আসলেন বা একটু বাইরে গেলেন, প্রচণ্ড গরম পড়ছে, তখন বের করে খাবেন, দেখবেন অনেক ভিতরে এত শান্তি লাগবে আর এত পুষ্টিগুণ, এত হেলদি। আর এটার মধ্যে কোনো কোনো ভেজাল নাই এই শরবতটা খেলে আপনি। হ্যাঁ, তো এটা হচ্ছে আমি ফলের মধ্যে নিয়েছি শুধু চারটা চার রকমের ফল, তরমুজ, আপেল, আর রয়েছে নাশপাতি, ওটা হচ্ছে নাশপাতি। এগুলো মনে করেন মিষ্টি ফল লাগবে, তো এই শরবতটা বানাইতে মিষ্টি ফল লাগবে, কারণ এখানে সব কিছু মিষ্টি, আপেল মিষ্টি, আঙ্গুরও মিষ্টি, তরমুজও সবই মিষ্টি। তো এগুলো দিয়ে যদি আপনি একটা ডেজার্ট তৈরি করেন তাহলে খেতে খুবই খুবই ভালো লাগবে। আর প্রথমে আমি এই যে সাবুদানাটা, এটা আমি ভিজিয়ে রেখেছিলাম কিছুক্ষণ, এটা আধা ঘন্টার মধ্যে ভিজিয়ে রেখে তারপরে সিদ্ধ দিয়েছি চুলায়। ওটা প্রথম ফুটিয়ে নিব, সিদ্ধ করে নিব, হ্যাঁ সিদ্ধ করে ছেঁকে ঝরিয়ে রাখবো। আর এখানে আমি ফলগুলো তৈরি করতেছি, ছোট ছোট পিস করে কেটে নিতেছি। আর তরমুজে বিচিগুলো ফেলে দিতে হবে, কারণ এটা ইয়ে গেলে কামড় লাগলে তো ভালো লাগবে না। তো এইভাবে সব বিচিগুলো ফেলে দিবেন আর ফলগুলো সুন্দর করে কেটে নেবেন। তো এখানে সব রকমের ফল অনেক মিষ্টি, আর ফল তো ডাক্তাররা বলে সবসময় ফল খেতে, সবাই স্বাস্থ্যের জন্য ফল অনেকই উপকারী। তো যারা ফল খেতে পছন্দ করেন না, তারা এভাবে যদি আপনি শরবত বানিয়ে খান <clears throat> তাহলে আপনার শরীরের জন্য অনেক অনেক উপকারী আর অনেক রকম রোগ থেকে রক্ষা পাইবেন। তো আর এটা হচ্ছে নাশপাতি, এটা আঁশযুক্ত, এটা আপেলের মতনই আঁশযুক্ত। এটা এটা কিন্তু পেয়ারাও না, পেয়ারার মধ্যে তো পেয়ারার মতনই, তো এটা আপেল মতনই আর কি খেতে, কিন্তু এটার ভিতরে পানি বেশি, যেসব ফলে পানি বেশি ওসব ডক্টররা বলে এসব ফল খেতে। দেখুন এটার ভিতরে আঁশযুক্ত মানে দানাদার, এটা যদি চিবিয়ে খান সবচেয়ে বেশি ভালো লাগে। এটা এই ফলটা অনেক মজা, দানাদার। এটা দেখবেন বাজারে পাওয়া যায় নাশপাতি হিসেবে।
অনেক দানাদার আঁশযুক্ত ফল। আর ডক্টররা বলে সবসময় বেশিরভাগই আঁশযুক্ত ফল অনেক রোগের অনেক রোগের মহা ওষুধ কিন্তু এই আঁশযুক্ত ফল। তো এগুলো আপনারা খেতে চেষ্টা করবেন, দেখবেন শরীরটা ভালো থাকবে, সুস্থ থাকবে সবসময়। আর এখন আমি সবগুলো ভালো করে কেটে নিব। আর এই জুসটা যারা যারা এখনও খাননি আপনারা ঘরে একবার ট্রাই করে দেখবেন, অনেকই মজা, এত মজা, মানে এই গরমের ভিতরে সবচেয়ে বেশি মজা। আর এগুলো তো আমরা রমজান মাসেও খেয়েছি, এখন তো মনে করুন অনেক গরম, তো গরমের জন্য আমি এই রেসিপিটা তৈরি করলাম। তো আমার মতো আমারটা দেখে যদি আপনারা ঘরে তৈরি করে খান দেখবেন খুবই খুবই ভালো লাগবে। তো আমার ফলগুলো প্রায় কাটা শেষ। এখন আমি কিভাবে তৈরি করি সবাই দেখতে থাকুন, কি কি লাগবে। আর যারা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা করেনি প্লিজ আমার ভিডিওটি দেখে যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং বেল আইকনটা বাজিয়ে দিবেন, পরবর্তীতে যখন ভিডিও দিব আপনাদের কাছে পৌঁছে যাবে। তো আমার এখানে একটা তো প্রথমে ফার্স্টে নিলাম একটা বাটি, তো এটা বড় বাটি লাগবে, এটা ভিতরে তৈরি করব। তো আমি নিয়ে নিলাম প্রথম দই, আমি দই লাগবে, আপনারা মিষ্টি দই দিয়ে বা ঘন দুধ দিয়েও তৈরি করতে পারেন। তো আমি এখানে দই নিয়েছি, এটা টক দই, কারণ চিনি দিলে আবার মিষ্টি হয়ে যাবে। তো সব দই দিয়ে তৈরি করে, দই দিয়ে আর কি বেশি করলে বেশি ভালো লাগে দই দিয়ে। আর এটা হচ্ছে আমি কালারিংয়ের জন্যই, আবার এমনি বিটরুট, কারণ বিটরুটে অনেক ভিটামিন আছে, আপনারা তো জানেন সবাই। ডক্টররা বেশিরভাগই বিটরুটে দেখবেন, ডক্টর জাহাঙ্গীর আলম কবির, তিনি তো একজন ডক্টর, তিনি বিটরুটের শরবত খেতে বলেন বা সালাদ বা তরকারিও খাওয়া যায় এটা। তো এই যে আমি সাবুদানাও দিয়ে দিলাম দেখুন, তারপরে দিয়ে দিলাম পরিমাণ মতো চিনি। আর যেহেতু চিনি একটু কমই দিব, কারণ ফলে ফল তো মিষ্টি, বেশি চিনি লাগবে না। আর চিনি খাওয়া তো স্বাস্থ্যের জন্য ভালো না, কমই খাবেন। তো আমি এখানে বিটরুটের এ দিয়ে জুস দিয়ে আর দই আর সাবুদানা দিয়ে গুলিয়ে নিলাম প্রথম ফার্স্টে। তারপরে আমি এখানে সব ফল দিয়ে দিতেছি আস্তে আস্তে। এখন এটা ভালো করে মিক্স করে নিব। এত মজা, এত ইয়ামি, আর দেখতে এত সুন্দর এগুলো। যে যেসব জিনিস দেখবেন দেখতেও সুন্দর, সে খেতে অনেক মজা। আর এত মজা হয়েছে, একবার যদি আপনারা খান তাহলে তো বারবার খেতে চাইবেনই। তো এই যে দেখুন, হ্যাঁ পুরাই তৈরি করে নিয়ে নিলাম। এখন এখন আমি কিছু বরফ দিয়ে দিব, কারণ ঠান্ডা না হলে ভালো লাগবে না। তো আপনারা যে ঠান্ডা না খেতে চান বরফ দিবেন না। তো আমি এই যে কিছু বরফ দিয়ে দিলাম, এটা আরও বেশি ঠান্ডা হবে। তো এই যে দেখুন আমারটা কেমন হলো সাবুদানার ডেজার্টটা। আর এখানে আমি কিছু চেরি ফল দিয়ে, এটা চেরি ফল, এগুলো এগুলো তো অনেকই সুন্দর দেখতে সব কিছুতে দিলে। এখন এটা একটু সাজিয়ে নিব আমি সুন্দর করে। তো এই যে দেখুন আমার হয়ে গেল গা। তো কেমন হয়েছে সবাই সুন্দর একটা কমেন্ট করবেন। আপনাদের সুন্দর কমেন্ট পড়তে আমার খুবই ভালো লাগে। আমি সবার কমেন্ট পড়ি, অনেক সুন্দর সুন্দর সবাই কমেন্ট পড়ে, সুন্দর করে কমেন্ট করেন, আমি সবারটাই দেখি এবং পড়ি। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। এখনই আমি ধন্যবাদ দিয়ে দিলাম সবাইকে। তো এখন আমি গ্লাসে ঢেলে নিব। তো আপনারা গ্লাসে বা বাটিতে করে খেতে পারেন, সবভাবেই খেয়ে খাওয়া যাবে এটা। দেখুন আমি এখন গ্লাসে ঢেলে নিলাম। তো কেমন হয়েছে সবাই বলবেন আমাকে, আর সবাই পুরো ভিডিওটা দেখবেন, কেউ টেনে ভিডিও দেখবেন না প্লিজ। দেখুন হয়ে গেল হয়ে গেল সাবুদানা শরবত বা ডেজার্ট। এরকম একটা কালারফুল, যদি এরকম সুন্দর দেখতেও যেমন সুন্দর, খেতেও অনেক মজা। তো এইভাবে আপনারা ঘরে তৈরি করে খাবেন। আর গরমের মধ্যে কোনো জায়গা থেকে আসলে বা ধরেন বাইরে গেলে বোতলও করে নিয়েও যেতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।